ঘরের সাজসজ্জা একটু ভিন্ন মাত্রা আনতে চান, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজ আপনাদের দেখাবো একদম হাতের তৈরি মাটি হাঁড়ি পাতিল শোপিস, যা শুধু ডেকোর না, এক একটা যেন শিল্পকর্ম। রং, ডিজাইন আর ফিনিশিং সবই একদম হাতে কারুকাজ করা। ড্রয়িং এবং ডাইনিং, এমনকি কর্নার টেবিলে রাখলেও আপনার ঘরের লুক একদম বদলে যাবে। সকল পণ্যের দাম জানতে চাইলে সম্পূর্ণ ভিডিও না টেনে দেখবেন। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nusaiba, welcome to my another video. তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি Mirpur দুই নাম্বার Thannar Opojid Side এ। এখানে বিভিন্ন ফুল গাছ আছে এবং ইনডোর প্লান্ট আছে। তো আপনারা চাইলে এই সুন্দর ফুল গাছগুলো এখান থেকে নিতে পারবেন। সর্বনিম্ন পঞ্চাশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ একশো টাকা এবং দুইশো টাকার মধ্যে এই ফুল গাছগুলো আপনারা পেয়ে যাবেন। এবং অনেকেই আছেন আপনারা গাছ কিনে বাসায় নিয়ে যান, তবে আপনারা চাইলে এখান থেকে বিভিন্ন সারও কিনতে পারবেন। তো তাদের এখানে বিভিন্ন সারও ছিল, সারের প্রাইসগুলো ছিল কোনোটা পঞ্চাশ টাকা থেকে একশো বা দেড়শো টাকার মধ্যে। আর এখানে মাটির তৈরি বিভিন্ন সরঞ্জাম আপনারা পেয়ে যাবেন, একেবারে হাঁড়ি, পাতিল, কাপ, পিরিচ, জগ, মগ থেকে শুরু করে অনেক কিছু। ঘরকে আরও সুন্দর করে তুলতে পারবেন এই সুন্দর মাটির তৈরি জিনিসগুলো দিয়ে। এগুলো আপনারা সর্বনিম্ন পঞ্চাশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ তিনশো টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। এবং যেগুলো ফুলের টব রয়েছিল, যেগুলো একটু সাইজে বড়, এগুলোর দাম একটু বেশি পড়বে, কোনোটা পাঁচশো টাকাও আছে এবং হাজার বারোশো টাকার মধ্যেও রয়েছে আসলে ফুলের টবগুলো।
দাঁড়াও, আয়সা একটা ছাতির কথা বলছিল ছোট ভাইয়া, এই যে ছোট ছাতিগুলো কত করে? একশো ষাট টাকা।
দেখি গেলে কি ছোট একটা ভ্যান, বাংলার ঐতিহ্য,
ভ্যান গাড়ি,
বাংলার
বাংলার ঐতিহ্য। এই যে দেখো,
এগুলো কত করে কে জানি।
ওর দাম কমই হবে।
শোনা ওই দেখো তো সেটা, এগুলা কি?
কোনগুলা?
এগুলা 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 পাখির বাসা যেটা
এই যে
পেজের নাম, ইউটিউব চ্যানেলের নাম।
Em Nusaiba. কত করে এগুলা সব?
ভাইয়া, এগুলো কত করে?
পুরোটা নেবেন?
মানে পুরাটা নিলে কত?
বুঝতে পারছি, এটা হচ্ছে আপনার ভাইঙ্গা বলে দিয়ে একদম নিতে পারবেন। এটা দুইশো আশি আড়াইশো টাকা, এটা দুইশো বিশ টাকা দুইশো টাকা রাখবেন।
ও কেন, এটা কি সিঙ্গেল? মানে পুরাটার মানে কি এটা পুরাটা একটা না?
না না, তোমার এই গাছের কথা বলছে।
ও মানে গাছ সহকারে, আর এমনি গাছ ছাড়া?
এটা দুইশো আশি আড়াইশো টাকা।
ও ফুল, ফুলের টবটা দেখো
আর পুরো সেট নিলে আপনার জন্য চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
পুরো সেট বলতে এই যে এটা সহ নাকি? পুরো সেট কি এটা সহ?
না না, এইটা এইটা এইটা
পুরাটা? ও আচ্ছা আচ্ছা, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। তাহলে এত দাম কেন ভাইয়া?
আর এমনি ফুলের টপটা কত পারবেন? এই যে এই টপটা, এটা,
ফুলের টপ কোনটা? কোনটা পুরাটা?
এই যে এই যে এই টপটা। হ্যাঁ হ্যাঁ,
এখানে ফুল আছে একটা, দুইটা, তিনটা স্টিক।
এক দুই তিন চারটা আছে।
হ্যাঁ, তিনটা ফুল একশো করে রাখবো, তা রাখা দাম কিন্তু।
হ্যাঁ, ও মানে ফুল শুধু রাখবেন একশো করে, আর শুধু এটা কত?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা, চারশো টাকা।
এটা কিসের তৈরি?
আচ্ছা, আপনার জন্য তিনশো টাকা রাখবো, মোট ছয়শো টাকা আসবে।
এটা কিসের তৈরি?
পিভিসি বোর্ড, পিভিসি বোর্ড এটা।
কার্টুনে কি আছে? হার্ট না, মানে একটু কেমন
শোপিস।
জিনিসগুলো সুন্দর আছে। ভাইয়া আপনাদের কাছে এই যে কাঠের চিরুনি আছে বা ওই যে আরেকটা জিনিস আছে মস্কা টাইপের, ওইটা আছে ভাইয়া? ওইটা আনেন না? না ওটা কি ছিল ভাইয়া আগে? মানে আনেন কখনো জিনিসটা? এটা খুবই দরকার, কোথাও পাইতেছি না। আনবেন ভাইয়া সামনে। পানি দিলে বাঁচবে না?
হ্যাঁ,
হ্যাঁ সুন্দর তো।
এগুলো ভিতরে পানি দিলে সুন্দর একটা একবার অরিজিনাল একটা রিয়েলিস্টিক ফিল পাইবার।
হ্যাঁ এইগুলা দেখো, এই যে বোতল গুলো দেখছো তোমার, এটা মনে হয় লাইটিং সিস্টেম।
আমি গোডাউনে গেলাম,
আমি এই জিনিসটা বোতলটা দেখাবো, দাঁড়াও।
দেখো রাখো,
আর এটা কি? এটা সাইকেল। অনেক সুন্দর সুন্দর জিনিস, খুব Premium quality না?
রেখে দাও। হুম,
তুমি একটু এই সাইডে আসো, এটা বোতলটা দেখি। হ্যাঁ একটু নাড়া দিও। হ্যাঁ এটার ভিতরে কিন্তু কি যে জাহাজ আছে, এই যে দেখো জাহাজ আছে ভিতরে।
দেখি ঘোরাও ঘোরাও, এটা ঘোরাও। হ্যাঁ, জিনিসটা অনেক সুন্দর, শো পিস আর কি।
আরে মানে খুবই তো ইয়া করে জিনিসটা, দেখো জাহাজটা
এগুলো কত করে এগুলো?
খুবই সুন্দর একটা জিনিস। ওটা ডুববে না? না
হুম,
এই দেখো, এই যে দেখো।
এটা জেলের মাধ্যমে না ভাই?
হ্যাঁ
এগুলো কত করে বিক্রি করেন এগুলো?
এটা সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভাই, এটা এই যে এরকম ই করলে এটা ডুবে যাবে না? না ও অনেক সুন্দর। তুমি শোনো, এই যে এমনি দাও, এমনি দাও, এই যে এমনি দাও তো একটু।
দেখি দেখি আবার দাও তো।
হম ভাইয়া এটা কত রাখা যাবে এগুলো ভাইয়া?
সুন্দর।
মানে কেমন প্রাইস এগুলো? কি আপনার যেমন দুই আড়াইশো এরকম হবে?
ফিক্সড, ডাবল ফিক্সড।
ও মানে দুই আড়াইশোর মধ্যে হবে না এগুলো? না
আমাদের কিনে আছে ওইটা আপনার চারশো আশি।
মানে অনেক সুন্দর একটা জিনিস।
রেখে দাও, রেখে আসছে, রেখে দাও।
এইটা মেবি লাইটিং সিস্টেম। হ্যাঁ এই যে
সুন্দর।
বুঝছো
কত করে এগুলো?
ভাইয়া? এইটা থেকে শুধু এই লাইটিং কালারটাই হবে, আদার্স কোনো কালার আছে? শুধু সাদাটাই হবে না? কত করে? দুইশো আশি।
এগুলো কি আপনারা বানান নাকি কিনে আনেন?
লাইট আপ করো।
কেনা না?
খুব সুন্দর।
খুবই প্রিমিয়াম জিনিস আপনাদের দোকানে। ও, এটার মধ্যে তোমার ওই যে পানির সিস্টেম, বুঝছো? গ্লাসটার ভিতরে মানে পানির সিস্টেম, আর তুমি কিছু খাইতে পারবা, মানে ড্রিঙ্কস টাইপের নিয়ে অল্প খাওয়া যাবে।
ও আচ্ছা আচ্ছা, গ্লাসের ভিতরে। না, এগুলো শো পিস।
খুবই সুন্দর একটা দোকান। আর এই যে তোমার এগুলো যে যে ফ্রুটস, বিভিন্ন ফ্রুটস তুমি নিতে পারবা, এই যে বিভিন্ন ফল, এগুলো নিয়ে মানে চুমুক সিস্টেমের মতো একটা কিছুতে ফ্রিজের সাথে দিয়া দিবা। ফ্রিজ আছে না ফ্রিজে।
এখানে আপনারা রুম ডেকোরেশন করার জন্য অনেক সুন্দর ফুল কালেকশনগুলো পেয়ে যাবেন। চাইলে আপনারা ফুলের টব সহকারেও ফুলগুলো ক্রয় করতে পারবেন। কোনোটার প্রাইস রয়েছিল একশো টাকা এবং সর্বোচ্চ নিতে পারবেন তিনশো টাকার মধ্যে। এখানে খুবই সুন্দর ল্যাম্প পোস্ট রয়েছিল। যারা আপনারা ল্যাম্প পোস্ট পছন্দ করেন তারা চাইলে এখান থেকে এই সুন্দর ল্যাম্প পোস্টগুলো নিতে পারেন। আসলে এখানে দামগুলো বিভিন্ন প্রাইজের ছিল, সর্বনিম্ন পাঁচশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ হাজার বারোশো টাকার মধ্যে রয়েছিল। আর এই ফুলের টবগুলো খুবই সুন্দর ছিল, এগুলো দেখতেও খুবই ইউনিক ছিল। এগুলো সম্পূর্ণ কাজ করা ছিল, কোনোটাতে আবার একটু পাথর বসানো ছিল, খুবই সুন্দর, এবং কোনোটাতে মিরর বসানো রয়েছে। এটা আপনারা নিতে পারবেন মাত্র একশো টাকা। এখান থেকে আপনারা হিউজ কালেকশনগুলো পেয়ে যাবেন। বাটি, কাপ পিরিচ, থালা, আপনারা যে যে টাইপের প্রোডাক্ট পছন্দ করেন সব কিছুই পেয়ে যাবেন। মাটির খুবই সুন্দর ব্যাং রয়েছে, তো এই সুন্দর কলসটা নিতে পারবেন মাত্র একশো তিরিশ টাকায়। একশো টাকা থেকে শুরু করে এখানে আপনারা সর্বোচ্চ হলে দুইশো বা আড়াইশো টাকার মধ্যে হিউজ কালেকশনগুলো পেয়ে যাবেন। আর খুবই সুন্দর অলমেটগুলোও রয়েছিল এবং এই অলমেটগুলো একেবারে আল্লাহ দিয়ে ডিজাইন করা ছিল। আর এই প্লেটগুলো নিতে পারবেন মাত্র একশো টাকা করে। তো একশো টাকা এবং দেড়শো টাকার মধ্যে খুবই সুন্দর কালেকশনগুলো এখানে পেয়ে যাবেন। মাটির তৈরি, আপনারা অনেকেই আছেন মাটির তৈরির পণ্যগুলো অনেক পছন্দ করেন বা মাটির তৈরি অনেক অনেকেই আছেন যে মাটির তৈরি জিনিসে আপনারা রান্না বান্না করতেও খুবই পছন্দ করেন। এখানে কিন্তু আপনারা একেবারে রুটি বানানোর তাওয়া থেকে শুরু করে সব কিছুই আপনারা পেয়ে যাবেন। আর এই সুন্দর কাপ পিসটা নিতে পারবেন মাত্র দেড়শো টাকায়। যদি সিঙ্গেল কাপ নিতে চান তাহলে নিতে পারবেন একশো টাকায়। আর এত সুন্দর একটা জগ, এটা খুবই সুন্দর ছিল, তবে এটার প্রাইস বলেছিল দুইশো পঞ্চাশ টাকা। তারা তো একটা দাম বলে, অবশ্যই আপনারা একবার আবার দামাদামি করতে পারবেন। আর যারা মাটির ব্যাংক পছন্দ করেন তারাও চাইলে এখান থেকে নিতে পারেন। এই সুন্দর মাটির মগটা নিতে পারবেন মাত্র একশো টাকায়। একশো টাকায় এত সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর অনেকেই আছেন মাটির মাটির থালা পছন্দ করেন বা মাটির জগ পছন্দ করেন, তারাও এখান থেকে নিতে পারেন। আর খুবই সুন্দর পাতিলগুলো ছিল, মাটির পাতিল, এত ডিজাইন করা কালেকশনগুলো ছিল। তো অনেকেই আছেন যে অনেক মাংস রান্না করতে পছন্দ করেন, চাইলেই আপনারা এখান থেকে এই মাটির তৈরির পণ্যগুলো নিতে পারেন, নিয়ে আপনাদের মনের মতো করে রান্না করতে পারেন। এবং একটা ঘরকে কিন্তু সুন্দর করতে পারে খুব সুন্দর সুন্দর জিনিস। তো এখানে মাটির তৈরি এত সুন্দর জিনিস যেটা আপনার ঘরটাকে আরও আকর্ষণীয় করে তুলবে এবং আরও সুন্দর দেখতে সাহায্য করবে। তো আপনারা চাইলে এগুলো নিতে পারেন। আর এই পাশ থেকে আপনারা খুবই সুন্দর ফুল কালেকশনগুলো পাবেন। আপনারা অনেকেই আছেন যে ইনডোর এবং আউটডোর প্লান্ট আপনারা ক্রয় করতে চান, চাইলে এখান থেকে নিতে পারেন।
আর এই বড়টা বড়টা
এটা হলো ছয়শো, আর যেগুলো আছে তিনশো পঞ্চাশ।
শুধু একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ না? শপিং এও তো নেওয়া যাবে, দেখেন
তাহলে এক হাজার টাকা।
এটা আবার এক হাজার ছয়শো বলছেন কোনটা?
ছয়শো বলছি এটা।
ও ওইটা না? এগুলো তো আলাদা সিঙ্গেল একটা একটা পার্ট। এই যে সার দেখছি, তুমি বল এগুলো কি বীজ নাকি সার ভাইয়া?
সবজি পিস।
সবজি
জি জি
জি জি।
বীজ বীজ
বীজ না?
ঘুমাই কারণ
ধইনা পাতা বারান্দায় লাগাইলে তো হইতে চান
আচ্ছা
গাছে পানি দেওয়ার জন্য। কত করে?
দুইশো তিরিশ।
দুইশো তিরিশ।
তিরিশ।
আর এখানে আপনারা অনেকেই আছেন যে ফুলের ছোট ছোট গাছ কিনতে চাচ্ছেন, তো চাইলে এখানে সর্বনিম্ন দুইশো টাকা বা
এটা মূলত একটা ব্যাংক, ঠিক আছে? তুমি টাকা রাখতে পারবা।
আচ্ছা রেখে দাও।
এই এখানে আবার আপনার খুবই সুন্দর আহ ফুলের ঝুড়ি থাক, তারপরে খুবই সুন্দর শোপিস কালেকশন ছিল।
সুন্দর ফুল।
কত করে এগুলা?
কত করে ভাইয়া এগুলো? যে
পাপড়
ছয়শো পঞ্চাশ। ভাই এগুলো তো দাম কেন, মানে কিসের এগুলো তৈরি? জি জি ঝুটে।
ঝুটার
বাবা এটা তো অনেক কিউট।
জিনিসটা কি? কচ্ছপ।
হ্যাঁ কচ্ছপ, এই যে নড়ে। এইভাবে তো, এইভাবে এভাবে তো হবে না, এভাবে।
কত করে কচ্ছপ এগুলো ভাইয়া? কচ্ছপ কত করে?
কচ্ছপ কত করে ভাইয়া?
একশো তিরিশ। অনেক সুন্দর, রেখে দাও।
কি ও? ও
একোরিয়াম
অ্যাকুরিয়াম না,
শো পিস হয়তো বা এরকম স্টেপ একোরিয়াম আর কি।
শো পিস।
আসলে রাস্তার পাশে এই দোকানগুলোতে প্রিমিয়াম কোয়ালিটির শোপিসগুলো পেয়ে যাবেন। আপনারা যারা ঘর সাজাতে পছন্দ করেন তারা চাইলে এখান থেকে এই সুন্দর শোপিসগুলো নিতে পারেন। এখানে সর্বনিম্ন আপনারা একশো টাকা থেকে শুরু করে হাজার বারোশো টাকার মধ্যে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শোপিস কালেকশনগুলো পেয়ে যাবেন। এই পাশে রয়েছে ব্যাত দিয়ে সোন দিয়ে তৈরি করা বিভিন্ন ফলের ঝুড়ি এবং বিভিন্ন বড় বড় ঝুড়িগুলো। তো আপনারা চাইলে এগুলো নিতে পারেন। এগুলোর প্রাইস ছিল কোনোটা পাঁচশো টাকা, কোনোটা বা আটশো টাকা। আর এই পাশে রয়েছিল রুম ডেকোরেশনের খুবই সুন্দর সুন্দর শোপিস কালেকশনগুলো।
ফুলের কোন মানে এরা সাজায় পরে এগুলো মনে হয় ফুলের তোড়া দিয়ে রাখবে আর কি। টেবিলে খাবার টাবার রাখলে ওটার উপরে।
এটা কত করে?
ভাই এগুলো কত করে পার পিস? পঞ্চাশ।
এখানে আপনারা খুবই সুন্দর আর্টিফিশিয়াল ফুল এবং ফল কালেকশনগুলো পেয়ে যাবেন। আপনারা চাইলে এখান থেকে এই সুন্দর কালেকশনগুলো নিতে পারেন। তো এই দোকানগুলো রয়েছিল দুই নাম্বারে। আপনারা দুই নাম্বারে চলে আসলে একটু সামনের দিকে আসবেন, থানা রয়েছে, থানার অপোজিট সাইডেই দেখবেন এই দোকানগুলো রয়েছে। তো আপনাদের জন্য এই সুন্দর ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আমার আরও আরও কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আপনারা বেশি বেশি কমেন্টস করে জানাবেন কে কোন ধরনের ভিডিওগুলো পছন্দ করেন বা দেখতে চান। তো অবশ্যই আমার ভিডিও ভালো লেগে থাকলে আপনারা বেশি বেশি লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যত ফ্রেন্ড সার্কেল আছে সবাইকে দিয়ে সাবস্ক্রাইব করাবেন। তো এখান থেকে এই ফুল ফুলের টপগুলো নিতে পারবেন। কোনোটা বারোশো টাকা ছিল, পাঁচশো টাকা ছিল বা সাতশো টাকাও ছিল এবং সর্বনিম্ন আপনারা ছয়শো টাকার মধ্যেও পেয়ে যাবেন। তো আর যেগুলো ছোট ছিল এগুলো আপনারা নিতে পারবেন একশো টাকার মধ্যে। তো একশো থেকে দেড়শো টাকার মধ্যেও আপনারা ছোটগুলো ক্রয় করতে পারবেন। আর এই সুন্দর পদ্ম ফুলগুলো নিতে পারবেন মাত্র চল্লিশ টাকা করে। তো যারা আসলে ফুল পছন্দ করেন তারা চাইলে এখান থেকে নিতে পারেন। আর ফুলের দাম সচরাচর সব জায়গায় একরকমই থাকে। তো
মানে হ্যাঁ, লাইট করে তো ভিতরে সেট করা যায় না, একটা তো দেওয়া আছে।
চলতে আমরা যে চেক করার জন্য দিয়ে রাখছি।
হ্যাঁ, এটা জ্বালালে তো এই যে কালার গুলো আর কি করবে না।
আচ্ছা আচ্ছা।
কত করে ভাই এটা?
এটা পঁচিশশো টাকা। এগুলো তো আবার ফুল রাখতে পারবেন।
বুঝতে পারছি, এই যেভাবে না,
আরে ফুলের গুলা, এই যে ফুলের এটা অ্যাকোয়ারিয়াম।
এটা হলো এক হাজার পঞ্চাশ টাকা ফুল সেট, ছয়টা টপ। আর
মানে ফুল ফুল সহকারে পুরো সেটটা।
হ্যাঁ,
এই গাছগুলো আমাদের একটা লাগে।
আর শুধু ঘর নিলেও নিতে পারবেন
এগুলো এগুলো কত করে ভাইয়া?
দিয়ে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ না?
এটার মধ্যে কি শুধু ব্লু কালারটাই আছে?
স্টিক দেখবো।
স্টিকটা কেমন? এই যে রেড কালারটা ভাইয়া, হ্যাঁ এটা সুন্দর না?
হুম। পাড়িয়া কত করে এগুলা পাড়?
কত করে ভাই স্টিক শুধু?
দুশো বিশ টাকা করে।
দুশো বিশ করে না? ঝুড়িটা উঠবে না, অনেক ঝুড়ি আছে পরে ওই টাইপের না, মানে অনেক ঝুড়ি আছে ধরলেই মানে ঝরে ঝরে পড়ে।
পাখির বাসা কত করে?
আর পাখির বাসা কত করে ভাইয়া? বড়টা আর ছোটটা?
বড়টা আড়াইশো টাকা, ছোট যেটা আছে একশো পঞ্চাশ।
ও একদম ছোটটা একশো পঞ্চাশ না? আর এটা তো মাদের, এটা কত?
মাঝারি একশো আশি।
একশো আশি। এই দিক দিয়ে যে এত মানে সুন্দর দোকান আছে, মানে বাসে দিয়ে প্রায় প্রায় দেখছো ওই জিনিসটা কি ভাইয়া?
এগুলো কি হ্যান্ডমেড?
এই জিনিসটা কি?
বিড়াল।
বিড়ালের বিড়ালের ঘর আর কি।
বিড়ালের ঘর, বিড়ালের বাসা।
বিড়ালের ঘর, যারা পশু পাখি পালে আর কি তাদের জন্য। কত করে ভাইয়া ওগুলো? বারোশো টাকা।
বারোশো টাকা ওই বিড়ালের ঘর।
হুম, বিড়ালের ঘর। হ্যাঁ, এগুলো কি আপনারা বানান নাকি?
এটা বেতের তৈরি না ভাইয়া, না বাঁশের?
না,
আপনাদের এগুলো কি অনলাইনে সেল হয় নাকি শুধু অফলাইনে?
সনের, সনের।
অনলাইনে এখনো ইয়ে করি নাই।
ও, ভিডিও করলে তো কোনো সমস্যা নেই আছে, এই জন্য আমি একটু দেখাই দিতেছি, সবাই আপনার দোকান দেখলো, ইনফরমেশন পাইলো। এগুলো কত করে ভাইয়া?
একশো বিশ টাকা পারবে।
এই জিনিসটা কি ভাইয়া, মানে ফুল রাখার নাকি?
হ্যাঁ,
ও ক্যাট টপ না?
ঠিক আছে এটা।
এটা ক্যাট টপ, মানে ক্যাট তো, আর এই যে টপ টপ ফুল টুল রাখবা তুমি।
ও আচ্ছা আচ্ছা।
আর কি আছে সুন্দর দেখার এটা? আয়না যেটা, সেটা কত পড়বে?
আঠারোশো।
আঠারোশো। ভাইয়া যাওয়া যাবে একটু?
না না, তুমি দোকানে যাবে।
সমস্যা নেই। এই যে বড়টা দেখছে, বড়টা পড়বে আঠারোশো।
জি,
আর এই যে এই ছোটটা
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আর যদি এগুলো নিতে চাই কেউ?
বাকি এগুলা যেটা নেবেন আড়াইশো টাকা পিস। আর আর ওই যে ছোট গুলা আছে, হ্যাঁ ছোট গুলো হলো আপনার একশো পঞ্চাশ করে।
আড়াইশো টাকা করে। ছোটগুলো এটা খুবই সুন্দর, আমি একটু হাতে নিই। ভাইয়া আমাদের ভিডিও দেখে যদি কেউ এসে বলে তাদের জন্য কি একটু ডিসকাউন্ট দিবেন?
হ্যাঁ ইনশাল্লাহ
অবশ্যই যারা ভিডিও দেখে আসবেন ভাইয়াকে বলবেন, তাহলে একটু ডিসকাউন্ট পাবেন। এগুলো কত করে ভাইয়া?
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। এটা কিন্তু সুন্দর, বুঝছো ভাইয়া?
থাক, আমি রাখবো না, ঠিক আছে।
আপনি রাখেন না, আমি নিচে রাখি।
বেতের তৈরি এগুলো।
দোকানদার তো নাই,
হ্যাঁ,
দোকানদার নাই,
জিনিসটা জ্বললে কেমন হবে লাইটিংটা?
সব ল্যাম্প পোস্ট।
হ্যাঁ, এগুলো ল্যাম্প পোস্ট তো না ভাইয়া?
কত করে এগুলো?
পাঁচশো পঞ্চাশ,
এ- এগুলো পাঁচশো পঞ্চাশ। আর এই বড়টা ভাইয়া?
চারশো পঞ্চাশ।
এটা চারশো পঞ্চাশ পুরোটা?
পুরোটা না,
আমি তো এই জন্য কনফিউজ।
এটা আলাদা, এটা আলাদা।
ও শুধু একটা। ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা, মানে যদি এইটা নেই তাহলে চারশো, আর এইটা ছশো।
চারশো পঞ্চাশ, এটা ছয়শো।
মানে আমার এই পুরো সেটটা কত পড়বে?
পুরো সেটটা যদি একদম বলে দেয় এক হাজার টাকা পড়বে।
এক হাজার টাকা পড়বে আর কি। ওইভাবে ভা- ভেঙে নিলে মানে দামটা একটু বেশি আসতেছে না?
আলাদা আলাদা নিলেন।
আলাদা আলাদা নিলে একটু দামটা বেশি আসতেছে, আর একসাথে নিলে কম, এক হাজার টাকা সম্পূর্ণ। শুধু ফলের ঝুড়ি, ফুল টুল রাখা যাবে, ফল রাখা যাবে।
ঘর সাজানো টপ
হ্যাঁ, এগুলো এই যে শোপিস,
এটা।
আমার হাতেই ছিল আর কি, শোপিস, শোপিস মানে সাজিয়ে রাখার জন্য। তুমি একটু যদি আল্লাহর ইয়া পছন্দ করে ম- মসজিদ, তাহলে এটা নিতে পারো, মসজিদ।